নমস্কার বন্ধুরা, তো আবারও চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। সীমা ব্লগ চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, আজ স্নান করতে গেছিলাম, তো গিয়ে দেখি রাস্তায় জল উঠে গেছে। তো চলো কতটা জল এসছে সবটাই তোমাদের দেখাবো। তো দেখো ব্রিজের পর জল উঠে গেছে, যেটা গঙ্গায় যাওয়ার রাস্তা আমাদের। দেখো সেই রাস্তায় কেমন জল উঠে গেছে। তো সবাই তো জানো এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা এমনিতেও এবছর বৃষ্টিটা বেশি। দেখো ব্রিজের পর জল উঠে গেছে। তো যেখানে মানে সব আমরা যে ব্রিজ দিয়ে আমরা সব গঙ্গায় যেতাম, তো দেখো সেই ব্রিজের পর কত জল। দেখো এই কাকাটা প্যান্ডেলের কাপড় চোপড় সব ধুচ্ছে, মানে প্যান্ডেলের কাজ করে তো সেই কাপড় আর কি। দেখো আমার ছেলেরা সব আগে আগে যাচ্ছে। তো দেখো ভিউটা একবার দেখো কত সুন্দর লাগছে, মানে জল বেড়ে মানে সব জায়গা সমান হয়ে গেছে। ভিউটা খুব সুন্দর লাগছে দেখতে। তো দেখো দেখতে থাকো, দেখো চারিদিকে যেদিকেই তাকানো যায় জল আর জল। দেখো আমার ছেলে দুটো স্নান করতে নেমে গেছে, তো আমি নামিনি। তো এখান থেকে দেখো আমাদের যে আমরা মন্দিরে জল দিই স্নান করে বাড়িতে আসার সময়, দেখো মন্দিরটা দেখো দেখা যাচ্ছে। তো জুম করে আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো দেখো বাবার মন্দিরের সামনে কত জল, তো ওখানে একমাত্র নৌকা ছাড়া এমনি তো যাওয়াই যাবে না, মানে জল যেমন ছিল যেমন স্রোতও ছিল। তো বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগে, তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে? তো দেখো দেখতে থাকো, দেখো জলের মানে এতটাই স্রোত ছিল, মানে ওখানে এমনি দাঁড়ানোই যাচ্ছিলো না, টেনে নিয়ে যাচ্ছিলো। তো দেখতে থাকো বন্ধুরা। দেখো আমাদেরও স্নান করা হয়ে গেছে। তো এখন
তো দেখো এবার আমি স্নানটা।
এবার বাড়ির দিকে যাচ্ছি। তো দেখো কতটা জল দেখেছো বন্ধুরা। ওকে বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না। তো ভিডিওটা পুরোটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, ঠিক আছে? Okay, bye, good night.